হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো, আমরা অনেকে google drive ব্যবহার করি। সাধারণত google drive থেকে ভিডিও অডিও ডিলিট হয়ে গেলে আমরা খুব হতাশে পড়ে যাই, হয়তোবা এগুলোকে আর কখনো আমরা ফিরে পাবো না। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ভিডিও অডিও পিকচার ডিলিট হয়ে গেলে google drive থেকে রিকভার করবেন খুব সহজে। তো সরাসরি আমরা মোবাইল স্ক্রিনটিকে শেয়ার করে দিই। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের যে গুগল ড্রাইভটি রয়েছে, গুগল ড্রাইভের ভিতরে আমরা চলে যাব। তো গুগল ড্রাইভে আসার পরে আমাদের যে কাজগুলো করতে হবে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এখানেও বেশ কিছু ফটো রয়েছে কিংবা একটি ভিডিও রয়েছে, সবগুলোকে আমি এখান থেকে ডিলিট করে দিব। তো আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখানোর জন্য সবগুলোকে একের পর এক আমি ডিলিট করে দিচ্ছি। তো ডিলিট করে দিচ্ছি, এগুলাকেও আমি ডিলিট করে দিব, কারণ আমাদের এই চ্যানেলে প্রমাণ ছাড়া কোনো কথা বলিনি আমরা। তো আমি ডিলিট করে দিচ্ছি। তো সম্পূর্ণ আমরা ডিলিট করে দিব। তো আমরা ডিলিট করে দিলাম। তো দেওয়ার পরে সম্পূর্ণ আমাদের কাছে কিন্তু এরকম একটি পেজ থাকবে। এই মুহূর্তে আমার এই জিমেলের মাঝে কোনো, এই ড্রাইভের ভিতরে কোনো পিকচার নাই, কোনো ভিডিও নাই, কোনো অডিও নাই। তো আপনি মনে করেন আপনার মোবাইল ফোন থেকে এভাবে ডিলিট হয়ে গেছে ভুল করে, ভুল তো মানুষেরই হয়। তো তারপরে আমরা কি করব, যে টিপসটি ফলো করব, আমাদের একদম উপরে বাম কর্নারে কিন্তু একটি অপশন রয়েছে থ্রি ডট মেনু। তো এই থ্রি ডট মেনুতে আসার পরে আমরা একটি ক্লিক করে দিব। করে দেওয়ার পরে কল ড্রাইভ, তো আমরা একটি অপশন রয়েছে কেন 3 নম্বর একটি অপশন। তো এই 3 নম্বর যে অপশনটি রয়েছে এই অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখুন আমরা এখান থেকে যে কটা ভিডিও অডিও পিকচার ডিলিট করে দিয়েছিলাম সব কিছু কিন্তু এই মুহূর্তে এখানে চলে আসছে। তো এখান থেকে আমরা কিভাবে রিকভার করব, এখানে কিন্তু একদম উপরে একটি লেখা রয়েছে, এখানেও যে উল্লেখটি গুগল সার্ভার বলতেছে কিংবা করতেছে 30 দিনের ভিতরে আপনি মনে করেন 1 তারিখে আপনার এই google drive থেকে ভিডিও অডিও কিংবা পিকচার ডিলিট হয়ে গেছে, আবার সামনে মাসের 1 তারিখের আগে কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। 1 তারিখ পের হয়ে গেলে কিংবা 30 দিন পের হয়ে গেলে এখান থেকে আর রিকভারি করা যাবে না, এখান থেকে পারমানেন্টলি ডিলিট করে দিবে গুগল সার্ভার। তো ওই তো আপনারা বুঝে গেছেন কতদিনের ভিতরে একটি ভিডিও রিমুভ করা যাবে কিংবা পিকচার রিমুভ করা যাবে কিংবা রিকভার করা যাবে।
তো এখান থেকে আমরা ব্রেক কীভাবে নিয়ে আসব কিংবা রিকভার কীভাবে করব। এখানে আমাদের যে একটি পিকচার রয়েছে, প্রতিটা পিকচারের উপরে কিন্তু একটি থ্রি ডট মেনু রয়েছে। এই থ্রি ডট মেনুর মাঝে আমরা একটি ক্লিক করে দিলে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, থ্রি ডট মেনুর মাঝে একটি ক্লিক করে দিলে আমাদের কাছে একটি অপশন রয়েছে। এই অপশনটির মাঝে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের একের পর এক কিন্তু আমাদের এই ফটোগুলা পুরোনায় আগের অবস্থানে চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি ফটোগুলো রিকভারি করতেছি, আপনারা চাইলে এরকমভাবে রিকভারি করতে পারেন। তবে এটা মনে রাখবেন, এক মাসের ভিতরে যে ফটোগুলো আপনার ডিলেট হয়েছে google drive থেকে ডিলেট করতে পারেন। তো সরাসরি আমরা আবার এখান থেকে ব্রেকে চলে যাব, যাওয়ার পরে আবারও গুগল ড্রাইভে চলে যাব। তো গুগল ড্রাইভে যাওয়ার পরে আমরা দেখব, তো দেখুন আমাদের খুব সুন্দর করে যে কটা ভিডিও কিংবা অডিও পিকচার ডিলিট করেছিলাম সবগুলা কিন্তু আমাদের এখানে রিকভারি হয়ে গেছে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।